तो बीपी का दवा खाली पेट में लेती हैं?
কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলায় নিহতদের মধ্যে একজন রয়েছেন পুরুলিয়ার। তার নাম মনীষ রঞ্জন মিশ্র। তিনি পুরুলিয়ার ঝালদা পৌরসভা এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাঘমুন্ডি রোডের বাসিন্দা। তিনি গোয়েন্দা দপ্তরে কর্মরত ছিলেন। বর্তমানে কর্মসূত্রে তিনি পরিবারের সাথে হায়দ্রাবাদে থাকতেন। গতকালই পরিবার নিয়ে কাশ্মীরের পহেলগাঁওতে বেড়াতে গিয়েছিলেন। সেখানে সন্ত্রাসবাদীদের হামলায় নিহত হন। পরিবারে শোকের ছায়া নেমেছে। দেখুন বিস্তারিত।
ঘটনাটা, ওরা গিয়েছিল আপনার কাশ্মীর ঘুরতে, ফ্যামিলি ট্যুর ছিল ওদের। আর এখান থেকে আমরা খবর পেয়েছিলি যে মাস্টার মশাই পুরো ফুল ফ্যামিলি ওখানে যাবে, বৈষ্ণোদেবী দর্শন করবে। তো জাস্ট ফ্যামিলি কালকে বেরিয়েছিল, কিন্তু যখন ঘটনার খবর পেয়ে তখন ফ্যামিলি রিটার্ন ব্যাক এসেছে। আবার ওরা ওরাও ওখান থেকে বৈষ্ণোদেবী আসার গল্প ছিল। কিন্তু এইভাবে যে ঘটনা, দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে, ফ্যামিলি আহত হয়নি, আবার বাড়িতে এসে ফিরে এসেছে। আবার দেখা যায় যে আগামী এবার কি হচ্ছে, আমরা অপেক্ষা করছি যে ওনার পার্থিব শরীর মানে এখানে পৌঁছাবে, তারপর আমাদের যা করণীয়, ফ্যামিলি করণীয় সেটা ওরা করবে। ওরা
কি চাইছেন এখন বলুন?
আমরা চাইছি যে জাস্টিস। এই ধরনের মনে করুন যদি টুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেররিস্টের অ্যাটাকে যদি মারা যাচ্ছে, তা পরিবারের ক্ষতি, দেশের ক্ষতি। এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক আউট হয়ে যাবে। কি করবেন আপনার? টুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে। আমরা আপনার চ্যানেলের মাধ্যমে থেকে কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই। এই ধরনের যেটা কুড়ি জন পঁচিশ জনের যে আমাদের কাছে রিপোর্ট এসেছে, যারাকে নাম জিজ্ঞাসা করে করে ওখানকার ওরাকে অ্যাটাক করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, ওই এটা নিয়ে আমরা একটা চাইবো যে কেন্দ্র সরকার কোনো কড়া স্টেপ নেই।
উনি কেমন ছিলেন?
ছেলেটা খুবই মৃদুলভাষী, ওর মতন ছেলে আমি নিজের জীবনে এখনও আমার পাইনি। আমি খেলার মাঠে আমাদের সঙ্গে দেখা হতো, এত নরম ছেলে, এত সরল ছেলে, তার মনে কোনো ভেদাভেদ কিছু ছিল না। মানে জাস্ট লাইক একটা গড, ছেলেটা গড ছিল, গড, সবসময় মুখে হাসি ছিল তার।
কি করতেন উনি?
উনি তো সরকারি ডিপার্টমেন্টে ছিলেন, সেটা আর বলে এখন কোনো লাভ নেই, সেটা তো উনি চলে গেলেন, তো আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম আদিত্য শর্মা।
কি হয়েছে ঘটনাটা?
না, ওই নিউজ পেলাম যে দাদা গিয়েছিল ঘুরতে ওখানে, খবর এলো বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন।
কীভাবে হয়েছে ঘটনাটা?
ওই আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে।
কোথায়?
পেহেলগামে।
কে হয় আপনার?
আমার দাদা।
কি করতেন উনি?
উনি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে ছিলেন।
আর কি খবর আছে, কি তথ্য পেয়েছেন?
আর বেশি কিছু খবর নেই, ব্যাস।
উনি কি, ওনার দেহ কি এখানে আসবে?
বলেছে কালকে আসতে পারে, এখন কিছু ঠিকঠাক বলেনি।
কী নাম আপনার?
বিনীত রঞ্জন।
বলো।
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল। মন মেজাজ আমার ভালো নাই, কিন্তু জিনিস আছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেয় মোদী সরকার, এটাই হইল আমার বলবার বক্তব্য।
কী নাম আপনার?
সন্তোষ চালক।
দিচ্ছি।